আমি Mohammad Mukhtar Hossain, English teacher from Model Academy. সবাইকে স্বাগতম, শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। আমাদের ইংলিশ শিখতে গেলে আমরা অনেক ভয় ভীতি পাই। ইংরেজি শেখার জন্য আমাদের লজ্জা লাগে, ভয় ভীতি কাজ করে। ইংলিশ আমাদের শিখতে হবে, because English is an international language, একটি আন্তর্জাতিক ভাষা। এই ভাষার মাধ্যমে আমাদের সবার সাথেই কমিউনিকেট করতে হবে। ভালো বেটার চাকরি করতে হলে ইংলিশ নলেজ দরকার আছে। Not only in our country but also in foreign. দেশে বিদেশে আমরা এখন গ্লোবাল সিটিজেন হিসেবে আমরা পৃথিবীর সব জায়গায় আমাদের কিন্তু এখন অবদান রাখছি। তাহলে অ্যাজ এ গ্লোবাল সিটিজেন হিসেবে আমাদের ইংলিশ শেখার প্রয়োজন আছে কিনা? তাই নিশ্চয়ই প্রয়োজন আছে। তাহলে ইংলিশ শিখতে গেলে আমাদের কি করা দরকার? ইংলিশকে আমাদের কোন পদ্ধতি অবলম্বন করলে ইংলিশে আমরা স্মার্টলি, ফ্লুয়েন্টলি আমরা স্পিকিং করতে পারবো, তারই একটি গুরুত্বপূর্ণ টিপস, কৌশল আমরা আজকে জানবো। সেটা হচ্ছে বন্ধুরা যে English speaking hacks, অর্থাৎ ইংরেজি শিখতে গেলে আমরা কিভাবে সেগুলোকে আমরা হ্যাক করতে পারি, অর্থাৎ কোনো চলমান কোনো কিছুকে আমাদেরকে কি আয়ত্ত আনা, সেটাকে আমরা হ্যাক বলি। অর্থাৎ ফিয়ার, কন্ট্রোল অ্যান্ড কনফিডেন্স আমরা কিভাবে মাস্টার করব, আয়ত্ত করব, সেটি আজকে আমরা আজকের ভিডিও থেকে বিস্তারিত জানতে পারবো। যদি তোমরা সবাই আমার সাথে পার্টিসিপেট করো, অবশ্যই তোমরা ইংলিশে পানির মতন সহজ আজকের এই ভিডিও থেকে তোমরা জানতে পারবে। কারণ ইংলিশ শেখা একটি পানির মতো সহজ। আমরা অনেকে টেনশন করি, চিন্তা করি যে আসলে ইংরেজি কিভাবে আমরা কি লার্ন করব, শিখব। That is আমরা কোনো উপায় খুঁজে পাই না। আর আজকে তোমাদের সেই পানির মতো সহজ একটি উপায় তোমাদের জন্য নিয়ে হাজির হয়েছি তোমাদের প্রিয় channel master house twenty four. জানতে সঙ্গে থাকবে। আর তোমরা যারা আমার চ্যানেল নতুন রয়েছো, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে, লাইক শেয়ার দেবে, তোমাদের বন্ধুরাও যাতে এই বিষয়টি জানতে পারে এবং তাদের রিয়েল লাইফে তারা কিন্তু সাকসেসফুল হতে পারে। যার কারণে কিন্তু আজকে আমরা সেই গুরুত্বপূর্ণ English speaking হ্যাক নিয়ে আমরা আলোচনা করব।
সেটা আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করবো এবং কে কোথা থেকে আমাদের আজকের এই আলোচনায় অংশগ্রহণ করেছো অবশ্যই কমেন্টস এবং রিপ্লাই করবে কে কোথা থেকে আমাদের এই আলোচনায় অংশগ্রহণ করেছো। তাহলে প্রথমে আমাদের যে do not translate in your head, অর্থাৎ মাথার ভিতরে অনুবাদ করো না। কারণ আমরা অনেকেই এই চিন্তা করি যে আসলে ট্রান্সলেশনের মাধ্যমে আমরা ইংরেজি শিখব। আসলে এই বিষয়টিকে আমাদের মাথার ভিতর থেকে বের করতে হবে। তাহলে আমরা নিখুঁত নয়, ধীরে ধীরে আমরা কথা বলবো। তাহলে স্পিক স্লোলি not perfectly. কেউই স্বয়ংসম্পূর্ণ হয়ে এই পৃথিবীতে জন্মগ্রহণ করে না, তাকে অবশ্যই কি স্লো মানে কি ধীরে ধীরে তাকে শিখতে হয়। And then at a time he will perfect, একসময় সে পারফেক্ট হবে। ওকে, তারপরে মিস্টেক মিনস প্রোগ্রেস। আমাদের শিখতে গেলে লজ্জা, ভয় আর কি ভয় মানে কি ভুল হয় সেই বিষয়ে আমরা সবাই চিন্তা করি যে আমার মনে হয় ভুল হচ্ছে, how I do not learn, আমি শিখতে পারবো না, আমার কোথায় ভুল হচ্ছে। যদি if I mistake, আমি যদি ভুল করি, my friend laugh at me, আমাকে বিদ্রুপ করবে। নো, মিস্টেক্স মিনস প্রোগ্রেস, ভুল মানেই হলো অগ্রগতি, আর ভুল না করলে তো শেখা যায় না। Our life is as like as riding bicycle of learning any language. যে কোনো ভাষা শিখতে গেলে অবশ্যই সেখানে আমাদেরকে বাইসাইকেল চালানোর মতন আমাদের স্টেপ। ইংলিশ লার্নিং হচ্ছে কন্টিনিউয়াস প্রসেস, সেটা আমাদেরকে জানতে হবে, শিখতে হবে। Okay, confidence comes from practice. তাহলে আমাদের এই কনফিডেন্সটা কিভাবে আসবে? তাহলে আমরা কিন্তু বলছিলাম যে হ্যাক করা, তাহলে হ্যাকটা কি? অর্থাৎ কোনো বিষয় আমাদেরকে আয়ত্তে নিয়ে আসা, অর্থাৎ কোনো বিষয় মাস্টার করা, কোনো বিষয় লার্ন করা সহজে। অর্থাৎ কনফিডেন্স কামস ফ্রম কি? প্র্যাকটিস। প্র্যাকটিসের মাধ্যমে কিন্তু আমাদের সে আত্মবিশ্বাসটা তৈরি হয়। Nobody laugh at learners, শেখা মানুষকে কেউ হাসায় না, কেউ যদি শিখতে চায় তাহলে সেখানে আমাদের হাসার প্রয়োজন নাই। Think your childhood when you do not walk, যখন তুমি হাঁটতে পারতে না। If you fall down your relatives laugh, laugh at. তোমার আত্মীয় স্বজন, মা বাবা, ভাই বোন, তারা সবাই বলছে হাসাহাসি করতো। তোমার কি হাঁটা বন্ধ করেছিলে? নো। তাহলে হাঁটা শুরু করেছিলে with with the hand of your parents, পিতামাতার হাত ধরে হাঁটা শিখেছিলে। তাহলে আমাদের ইংলিশ শিখতে গেলে কিন্তু ঠিক ওইভাবে আমাদেরকে কি কে হাসবে, লজ্জা ঘৃণা পাওয়া যাবে না। ইংলিশ শিখতে হলে এবার কনফিডেন্টলি তোমাকে প্র্যাকটিস করতে হবে। Okay, start with simple words, সাধারণ শব্দ দিয়ে, সাধারণ সহজ সহজ শব্দ দিয়ে শুরু করতে হবে, তাহলে কিন্তু আমরা ইংরেজি শিখতে পারবো। English is just as a language, ইংরেজি হচ্ছে একটি ভাষা। তাহলে ফিয়ার ডিসঅ্যাপিয়ার্স উইথ আস, ব্যবহার করলে ভয় চলে যায়। তাহলে ব্যবহার আমি যদি নাই করি তাহলে আমাদের ভয় অস্বাভাবিক। তার কারণ কি, যে আমাদের ভয়টা দূর করতে হবে কি দিয়ে? উইথ ইউজ, ব্যবহার করার মাধ্যমে। Okay, speak even if it is wrong, বলতে কথা বলতে ভুল হলেও গো অন, চালিয়ে যাও। ওকে, তাহলে কি আছে? Fluency beats accuracy first, আগে ফ্লুয়েন্সি পরে সঠিকতা। স্মাইল মানে হাসো, হোয়াইল you speak, কথা বলার সময় হাসো, মিষ্টি মিষ্টি করে হাসো। ওকে, তারপর হচ্ছে বন্ধুরা, you do not need perfect grammar at the time of learning English. English শেখার সময় তোমার পারফেক্ট গ্রামার দরকার নাই, নিখুঁত গ্রামার দরকার আছে? আগে শুরু করো, আগে স্টার্ট শুরু করো, and then at a time you will correct your grammar. Okay, speak like a child, একটা শিশুর মতো বলা শুরু করো। When a child speak some mistakes, কিছু ভুল হয় আর আমরা তখন হাসি, হ্যাঁ, তারপরে তারা আদো আদো কথা বলে, মানে সঠিকভাবে তাদের বলতে পারে না। তাহলে ইংলিশ ঠিক বলছে যে English is as like as like a child, একটা শিশু যেরকম শিশুর মতন কথা বলা। তাহলে থিঙ্ক ইন ইংলিশ, ইংরেজিতে ভাবো, চিন্তা করো, তাহলে কিন্তু তুমি ইংরেজি শিখতে পারবে। এবার কনফিডেন্স গ্রো ডেলি, আত্মবিশ্বাস কিন্তু প্রতিদিন বাড়ে, একদিনে আমাদের আত্মবিশ্বাস তৈরি হয় না। আমরা একদিনে কিন্তু এত বড় মানে অনেক বড় হয় নাই, স্টেপ বাই স্টেপ ধীরে ধীরে আমরা কিন্তু বড় হয়েছি। তাহলে আমাদের ইংলিশ শিখতে শেখাটা ঠিক as like as learn English is learnable, ইংরেজি হলো শেখার শেখা যায় এমন।
Be proud of efforts, প্রচেষ্টার জন্য গর্ববোধ করো যে আমি চেষ্টা করতেছি শেখার জন্য, সেই জায়গা তুমি চেষ্টা করো, গর্ববোধ করো। One sentence is enough, একটা সেন্টেন্স যথেষ্ট। একটা করে বাক্য তৈরি করো, যে শব্দ তুমি জানো সেই শব্দ দিয়ে একটা করে সেন্টেন্স তৈরি করো। ওকে, তাহলে start now, not later, এখনই শুরু করো, দেরি করে নয়, ঠিক আছে? যখন তখনই শুরু করো। Okay, you can do it, তুমি করতে পারবে। You can do it, তুমি করতে পারবে। এবার এসে আমরা বলছিলাম যে ডেলি স্পিকিং hacks, এখানে টক টু your self daily, তোমার নিজের সাথে কথা বলো। At the time of talking, standing in front of mirror, আয়নার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে নিজে নিজে কথা বলো। যে টক your self, নিজে নিজে কথা বলো ডেইলি, প্রতিদিন। আমরা অনেকে মনে করি যে ইংরেজি পারি না, তার কি শিখবো? তাহলে কি আসলে ইংরেজি শিখতে গেলে এবার নিজে নিজে প্র্যাকটিস করো। টক টু your self daily, নিজে নিজে কথা বলো। এবার হচ্ছে ডিসক্রাইব what you C, তুমি যা দেখো তাই ডিসক্রাইব করো, বর্ণনা করো। তাহলে কি হয়? ইউজ মিরর প্র্যাকটিস, আরো কি আয়নার সামনে দাঁড়িয়ে প্র্যাকটিস করো। Okay, at the time of combing our hair, we stand in front of the mirror and then you can practice. তুমি সেখানে কিন্তু প্র্যাকটিস করতে পারো। আর কি করা যায়, যে আমি বলছি সেটা কি ভুল হচ্ছে কিনা, তাহলে কি করতে হবে? রেকর্ড your voice, তোমার ভয়েসকে রেকর্ড করো। ওকে, তাহলে আমরা যদি আমাদের মোবাইল নিয়ে আমরা যদি কি রেকর্ড করা তাহলে থাকি, ওকে, তাহলে আমরা তখন কিন্তু সেটা কি আমাদের ভুলটা কোথায় হচ্ছে, নিজের কণ্ঠ নিজে রেকর্ড করো। স্পিক হোয়াইল you walking, হাঁটার সময় কথা বলো। At the time of walking in the morning, সকাল যখন আমরা হাঁটি তখন কিন্তু we can speak. At the time of walking অথবা হোয়াইল ওয়াকিং, যখন হাঁটি তখন কিন্তু আমরা স্পিক করতে পারি, প্র্যাকটিস করতে পারি না। Okay, think aloud in English, ইংরেজিতে জোরে ভাবো, জোরে জোরে ভাবো, চিন্তা করতে হবে আমি কি করছি। এবারে রিপিট কমন সেন্টেন্সের সাধারণ বাক্যগুলো বারবার বলো। Okay, and use daily life words, আমাদের ডেলি লাইফে যে সমস্ত গুরুত্বপূর্ণ শব্দ আছে সেই শব্দগুলো আমাদের ইউজ করতে হবে। ওকে, তারপর বলতে হবে আমাদের প্র্যাকটিস করব প্রতিদিন টেন মিনিটস করে, আমরা ফিক্সড করবো যে দশ মিনিট করে আমরা ইংলিশে অনুশীলন করব। ওকে, তারপর হচ্ছে স্পিক উইদাউট স্টপিং, কথা বলতে হবে কি উইদাউট স্টপিং, না থামে কন্টিনিউ বলতে হবে, থামা ছাড়াই বলা শুরু। Focus on your message, বার্তার দিকে মন দাও, অর্থাৎ ফোকাস করো, তুমি যা করছো তাই এটা ফোকাস দাও। ইউজ শর্ট সেন্টেন্স, আর ছোট ছোট বাক্য তুমি ইউজ করো। ওকে, এবার প্র্যাকটিস এনিহোয়ার, যে কোনো জায়গায় তুমি অনুশীলন করতে পারো। Open place, in the open field, in the playground, in the river side. When you get any free time, you can practice any places. যে কোনো জায়গায় তুমি প্র্যাকটিস করতে পারো। Okay, you think there is no person in front of me, আমার সামনে কেউ নাই, I am talking in myself, নিজে নিজে কথা বলো। এবার talk about talk about your day, তোমার নিজের দিন যে কাজ করছো নিজের টক অ্যাবাউট ডে, তোমার দিনটি সম্পর্কে কথা বলবো। আস্ক ইয়োরসেলফ কোশ্চেন, নিজে প্রশ্ন করো, what I can learn, what I am doing, what how can I learn, how can I practice. In this way ask your yourself, নিজেকে প্রশ্ন করো। ওকে, অ্যান্সার ইন ইংলিশ, আর ইংরেজিতে উত্তর করো। ওকে, এবার মেক ইংলিশ এ হ্যাবিট, ইংরেজিকে কে অভ্যাস বানাও। আর স্পিক বিফোর স্লিপ, ঘুম যাওয়ার আগে তুমি স্পিক করো যে ঘুমানোর আগে যে I am going to bed before going to sleep, অর্থাৎ ঘুমানোর আগে যে আমি কোথায় যাইতেছি এখন থিঙ্ক করো যে I am going to bed, আমি বিছানা যাইতেছি, কি কি কারণে, what what for, কিসের জন্য, I am going to sleep, ঘুমাতে যাচ্ছি। ওকে, তারপর বলছে স্পিক আফটার ওয়াকিং আপ, এবার কি জেগে যে ঘুম থেকে জাগার পর কথা বলা শুরু করো। ওকে, এবার কনসেন্ট কনসিস্টেন্সি বিটস ট্যালেন্ট, ধারাবাহিকতা প্রতিভা চেয়ে বড়। ওকে, এবার সে ভোকাবুলারি অ্যান্ড সেন্টেন্স হ্যাক করো, কারণ ইংলিশ শিখতে গেলে আমাদের ভোকাবুলারি প্রয়োজন, আর এই ভোকাবুলারিগুলো সেন্টেন্সের মধ্যে কিভাবে ব্যবহার করতে হবে সেটি আমাদেরকে কি প্র্যাকটিস করতে হবে। ওকে, লার্ন ফ্রেজেস, ফ্রেজ আছে ইংরেজি ভাষায় অনেক গুরুত্বপূর্ণ যে ফ্রেজ আছে সে ফ্রেজগুলো not words, শব্দ নয় বাক্যাংশ শেখো। এবার ইউজ রেডি মেড সেন্টেন্সেস, তৈরি বাক্য ব্যবহার করো, তৈরি করা বাক্য ব্যবহার করো। ওকে, এর ওয়ান ওয়ার্ড ওয়ান সেন্টেন্স, একটা একটি শব্দ একটি বাক্য। ওকে, তাহলে দেখছে বন্ধুরা যে কিভাবে যে English হ্যাক করা যায়। তাই English শেখার গোপন রহস্যটা কি আর হিডেন ট্রিক্সটা কি, নিশ্চয়ই তোমরা সেটা বুঝতে পারছো। এবার ইউজ হাই ফ্রিকোয়েন্সি ওয়ার্ডস, বেশি শব্দ শেখো। রিপ্লেস বাংলা উইথ English, আর কি করো যে বাংলা সাথে সাথে ইংরেজি, ইংরেজির সাথে বাংলা তোমরা প্র্যাকটিস করো। ওকে, বাংলা জায়গা ইংরেজি বসাও, ইংরেজি জায়গা বাংলা, এরকম কি মিক্সার পদ্ধতিতে চেষ্টা করো। ইউজ সিনোনিমস স্লোলি, সমার্থক শব্দ দিয়ে ব্যবহার করো ধীরে ধীরে। Okay, don't memorize long list, বড় লিস্ট তোমার মুখস্থ করার দরকার নাই, অর্থাৎ ব্রেনের উপরে বেশি চাপ দেওয়ার দরকার নাই। ইউজ ওয়ার্ডস ইন কনটেক্সট, অর্থাৎ শব্দ প্রসঙ্গে ব্যবহার করো। আরেকটা বিষয় আছে যে রিপিট ওল্ড সেন্টেন্স, পুরানো বাক্যগুলো আবার করো। যা শিখেছো back back sentences try to কি ট্রাই টু ইউজ বা রিপিট করো। ওকে, বিল্ড সেন্টেন্স প্যাটার্ন, আর কি করো যে বাক্য বাক্যের কাঠামো তৈরি করো। একটা সেন্টেন্স তৈরি করতে গেলে ফ্রেম লাগে, স্ট্রাকচার লাগে, সেটা আমাদের কি তৈরি করতে হবে, বিল্ড করতে হবে। যেমন subject plus verb plus object, একটা সেন্টেন্স তৈরি করতে গেলে সাধারণ এই স্ট্রাকচারটি আমাদের সিম্পল স্ট্রাকচারটি মনে রাখতে হবে। আরেকটা বিষয় আছে বন্ধুরা যে স্পিক বেসিক স্ট্রাকচার, তাহলে পরে বেসিক যে স্ট্রাকচার আছে সেগুলো বলার চেষ্টা করা। I play football, I go to school, I eat rice, I eat banana, I eat guava. In this way simple simple স্ট্রাকচারে সহজ সরল ব্যবহার করো, যে তাহলে ইউজ করো, ইউজ সাবজেক্ট ভার্ব সেন্টেন্সেস, তাহলে পরে ওয়ান ভার্ব, একটা ভার্ব ব্যবহার করো। ওকে, অ্যাভয়েড কমপ্লেক্স গ্রামার, তাহলে গ্রামারে যে জটিল নিয়মগুলো আছে সেগুলো এড়িয়ে চলতে হবে। আগেই আমাদেরকে বেশি চাপ নিতে হবে না। Simple sentence is powerful, অর্থাৎ সিম্পল মানে কি, সরল বাক্যগুলো হচ্ছে কি শক্তিশালী। ওকে, তাহলে আমরা সেখানে যদি সহজ সরল বাক্যগুলো ব্যবহার করি, আর ইউজ কানেক্টরস ন্যাচারালি, আর কানেক্টর স্বাভাবিকভাবে ব্যবহার করো, অর্থাৎ ছোট ছোট শব্দ তার সাথে যদি আমরা কানেক্টর ইউজ করি তাহলে কিন্তু তখন বড় হয়ে যাচ্ছে সেন্টেন্সটি। ওকে, লার্ন ফ্রম মিস্টেক, আর কি শেখো, ভুল থেকে শেখা শুরু করো। রিভাইজ ডেলি সেন্টেন্সেস, প্রতিদিন যে বাক্যগুলো তুমি শিখেছো সেগুলো আবার রিভাইজ করো নিয়মিতভাবে, তাহলে কিন্তু তুমি ইংলিশের যে আমরা হ্যাকের কথা বলছিলাম, তাহলে হ্যাক করা অর্থাৎ কোনো বিষয় কি কি তুলে নিয়ে আসা। তাহলে স্পিক কমন এক্সপ্রেশন, সাধারণ এক্সপ্রেশনগুলো ইংলিশে বলো। Hi, hello, how are you, I am fine, thank you, এই ছোট ছোট এক্সপ্রেশনগুলো তোমার কমন এক্সপ্রেশনগুলো ব্যবহার করার চেষ্টা করো। Okay, practice same sentence differently, অর্থাৎ চর্চা করো একই সেন্টেন্সটি বিভিন্নভাবে চেষ্টা করো, হ্যাঁ, তাহলে কিন্তু ইংরেজি শিখতে পারবে, ভিন্নভাবে বলো। তারকে বলছে যে সেন্টেন্স প্র্যাকটিস বিল্ডিং ফ্লুয়েন্সি, অর্থাৎ বাক্য অনুশীলনে ফ্লুয়েন্সি আসে। আমরা যদি বাক্য যদি বিল্ড করি, তৈরি করি, তখন কিন্তু হবে। ওকে, এবার আমরা frequency boost and real life, তাহলে সেখানে কি স্পিক উইদাউট পজ, বিরতি বিরতি ছাড়া কথা বলতে হবে। হুম, নেক্সট হচ্ছে বন্ধুরা, don't search for perfect word, নিখুঁত শব্দ খুঁজতে খুঁজতে যেও না। এবার নিখুঁতভাবে শব্দগুলো খুঁজতে খুঁজতে you feel tired, ক্লান্ত হয়ে যায়। Okay, at a time you will be successful in your mission, তোমার মিশনে তুমি সাকসেসফুল। ইউজ ফিলার স্মার্টলি, এবার বন্ধুরা যে ফিলার শব্দ বুদ্ধি করে ব্যবহার করো। English is communication, English হচ্ছে মানে হচ্ছে যোগাযোগ। ওকে, এবার কি মেসেজ ম্যাটার মোস্ট, বার্তাই সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, সেটি আমাদেরকে জানতে হবে। প্র্যাকটিস রিয়েল লাইফ সিচুয়েশন, আর ব্যবহার করতে হবে বাস্তব পরিস্থিতি পরিস্থিতিতে অনুশীলন করা। আর হচ্ছে স্পিক অ্যাট শপ, যখন তুমি দোকানে আছো তখন তুমি স্পিক অ্যাট the shopkeeper, দোকানদারের সাথে কথা বলো, দোকানে কথা বলো, ইংলিশে বলো। স্পিক অ্যাট হোম, বাড়িতে কথা বলো। স্পিক উইথ ফ্রেন্ড, বন্ধুর সাথে কথা বলো। এবারে কি বলতে স্পিক উইথ লার্নার, শিক্ষার্থীদের সাথে কথা বলো। তারপরে ফ্রিকোয়েন্সি নিডস কারেজ, তাহলে কি ফ্রিকোয়েন্সি জন্য কি হলো সাহস দরকার।
Okay, English grows by speaking, কথা বললে ইংরেজি বাড়ে, আর কথা যদি না বললে বাড়ে নো। তাহলে স্পিক ডেইলি, প্রতিদিন স্পিক করো, not weekly, সাপ্তাহিক না, প্রতিদিন প্র্যাকটিস করতে হবে। ওকে, ইউজ ইংলিশ এভরিহোয়ার, ইংরেজি সব জায়গায় ব্যবহার করো, এক জায়গায় ব্যবহার করলে তো হবে না, সর্বত্র। When you remain any places you use English, ইংরেজি ব্যবহার করবে। ওকে, স্পিক ইভেন অ্যালোন, একা থাকলেও ইংরেজিতে কথা বলো। ওকে, এবার প্র্যাকটিস রিয়েল সেন্টেন্সেস, আর চর্চা করো মানে বাস্তব বাক্য চর্চা করো। স্পিক ন্যাচারালি, স্বাভাবিকভাবে কথা বলো। Enjoy process, enjoy the process, প্রক্রিয়াগুলো উপভোগ করো। Fluency is a journey, fluency হলো একটা যাত্রা। ওকে, you are improving, তুমি উন্নতি করছো। এবার হচ্ছে বন্ধুরা মাইন্ডসেট অ্যান্ড মোটিভেশন, আমরা কিভাবে আমাদের মনকে মাইন্ডসেট করতে পারি আর মোটিভেশন করতে পারি। তাহলে সেটাকে যে English is not magic, ইংরেজি কোনো কিন্তু ম্যাজিক না, জাদু নয়। ওকে, স্মল স্টেপ ম্যাটার্স, এটা ছোট ছোট পদক্ষেপের মাধ্যমে একটা গুরুত্বপূর্ণ বিষয় আমরা জানতে পারি। ডেলি প্র্যাকটিস উইন, দৈনিক অনুশীলনই তোমাকে জিততে সাহায্য করবে। Don't compare yourself, নিজেকে তুলনা করো না অন্য কারোর সাথে। I am, আমি যা তাই। ওকে, ফোকাস প্রোগ্রেস, অগ্রগতির দিকে মন দাও। স্পিক উইথ কনফিডেন্স, আত্মবিশ্বাসের সাথে কথা বলো। ওকে, বিলিভ ইন ইয়োরসেলফ, নিজের উপর বিশ্বাস রাখো। English is for everyone, ইংরেজি সবার জন্য। ওকে, you are capable, তুমি সক্ষম। প্র্যাকটিস বিটস ফিয়ার, অনুশীলনী অনুশীলন ভয়কে হারায়। Okay, one day you will fluent, একদিন তুমি কি ফ্লুয়েন্ট হবে। নেভার স্টপ স্পিকিং, কখনো কথা বলা বন্ধ করো না। ওকে, English opens door, ইংরেজি দরজা খুলে দেয়। Your efforts effort matters, তোমার চেষ্টাই হলো আসল। Speak today, improve tomorrow, আজ বলো কাল উন্নতি করো। খুব দারুণ আজকে টপিক্সটি ছিল যে how to speaking hack. নিশ্চয়ই তোমরা সেটা বুঝতে পারছো যে English is your friend, R English হতো তোমার বন্ধু মনে করো, not your enemy, তোমার শত্রু মনে করা যাবে না। ওকে, আরেকটা বিষয় আছে যে এনজয় স্পিকিং ইংলিশ, আর ইংরেজি বলতে আনন্দ পাও। Not feel boring, বিরক্ত বোধ করো না। Okay, you are learning fast, তুমি দ্রুত শিখছো। Confidence comes naturally, আত্মবিশ্বাস নিজের থেকেই আসবে। Okay, keep speaking English daily, প্রতিদিন ইংরেজিতে বলতে থাকো। ওকে, চাইলে এইরকম গুরুত্বপূর্ণ ভিডিও প্রতিদিন তোমাদের জন্য নিয়ে হাজির হব। যদি আজকের ভিডিওতে কোনো অংশটি তোমাদের অনেক ভালো লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবে, আর কি বিষয়ে তোমার জানার খুবই ইচ্ছা সেটা কমেন্ট করবে, রিপ্লাই দেবে। আর যদি ভিডিওটি ভালো লাগে সাবস্ক্রাইব করবে, লাইক শেয়ার। আর সাবস্ক্রাইব করলে কি হবে, তোমাদের আমরা মোটিভেট হই, তোমাদের জন্য এত কষ্ট করে আমরা ভিডিও তৈরি করি তোমাদের ভালোবাসার জন্যই, তোমরাও যাতে ইংরেজি শিখে শাইন করতে পারো সেই দোয়া আশীর্বাদ জানাই। আর সেই সাথে তোমরা যারা বিভিন্ন জায়গা থেকে আমাদের এসে লাইভ ক্লাসে পার্টিসিপেট করছো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর সাথে থাকার জন্য তখন অনেক অনেক ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। পরবর্তীতে আমরা আবারও নতুন কোনো বিষয় নিয়ে হাজির হব। ততক্ষণ সবাই সুন্দর থাকো, ভালো থাকো, সে দোয়া এবং আশীর্বাদ রেখে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।